শুনেছেন কি রাজা চন্দ্রকেতুর নাম? একসময় তিনি শাসন করতেন এক সমৃদ্ধ নগরীকে, যার কাহিনী আজও লুকিয়ে আছে বাংলার মাটির নিচে। কলকাতার একেবারে কাছে গঙ্গার তীরে চন্দ্রকেতুগড়, যেটাকে অনেকে বলেন বাংলার পম্পেই। এখানেই চাপা পড়ে আছে প্রাচীন শহর, রাজপ্রাসাদ, যুদ্ধ আর কিংবদন্তির রহস্য। আজ আপনাকে নিয়ে চললাম সেই হারানো রাজ্যের দ্বারে, রাজা চন্দ্রকেতুর চন্দ্রকেতুগড়ে।
চন্দ্রকেতুগড় নামটা শুনলেই মনে হয় রাজাদের গর্বে ভরা কোনো দুর্গের কথা। কিন্তু আসল জায়গাটা কোথায় জানেন? পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার বরানগর ও হালিশহর অঞ্চলের কাছে গঙ্গার ধারে।
১৯৫০-এর দশকে কিছু কৃষক মাঠ চাষ করার সময় মাটির নিচে অদ্ভুত সব জিনিস খুঁজে পান। পোড়া মাটির মূর্তি, প্রাচীন মুদ্রা, অলঙ্কার। তখনই প্রথম ইতিহাসবিদরা বুঝলেন, এখানে লুকিয়ে আছে বহু পুরনো এক সভ্যতার চিহ্ন।
মনে করা হয় চন্দ্রকেতুগড় যীশুখ্রিস্টের জন্মের ৪০০ বছর আগে থেকে ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত সমৃদ্ধি লাভ করেছিল। এটা ছিল গঙ্গা নদীর ধারে একটি গুরুত্বপূর্ণ বন্দর। এখানকার পোড়ামাটির মূর্তি আর অলঙ্কার দেখে বোঝা যায় মানুষের শিল্পকলার দক্ষতা তখনই কত উন্নত ছিল। এমনকি কিছু গ্রিক ও রোমান মুদ্রা এখানে পাওয়া গেছে, যা প্রমাণ করেছে যে বিদেশি বাণিজ্যের সাথে এই শহরের যোগাযোগ ছিল।
চন্দ্রকেতুগড়ের নামের পেছনে রয়েছে অনেক রহস্য। একদল গবেষক মনে করেন এটি রাজা চন্দ্রকেতু নামে কোনো এক শাসকের রাজধানী ছিল। আবার কিছু ঐতিহাসিক মনে করেন এর নাম চন্দ্রকেতু নয়, বরং এই স্থানটি ছিল চাঁদ সদাগরের দুর্গ। আবার কেউ বলেন সেই সময়ের গ্রিক পর্যটকের লেখায় সম্রাট চন্দ্রগুপ্তের নাম বিকৃত করে চন্দ্রকট্টাস লেখেন। পরে লোকের মুখে মুখে চলতি ভাষায় সেটি চন্দ্রকেতু হয়ে যায়।
কিন্তু শহরটা হঠাৎ করে কেন হারিয়ে গেল, এ নিয়ে নানা মত আছে। কেউ বলেন নদীর গতিপথ বদলে যাওয়ায় বন্দর অকেজো হয়ে যায়। আবার কারো মতে বারবার শত্রুর আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে এই নগরী তার জৌলুস হারায়।
আজ চন্দ্রকেতুগড়ের বেশিরভাগ অংশই ধ্বংসস্তূপ আর কৃষিজমির নিচে লুকিয়ে আছে। কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন রাখা আছে কলকাতার আশুতোষ মিউজিয়াম ও ইন্ডিয়ান মিউজিয়ামে। কিন্তু মজার ব্যাপার হলো, জায়গাটা এখনও পুরোপুরি খনন করা হয়নি। তাই হয়তো মাটির নিচে লুকিয়ে আছে আরও অনেক গোপন রহস্য, যা একদিন আমাদের ইতিহাস বদলে দিতে পারে।
প্রত্নতত্ত্বের নিদর্শন: যক্ষের মূর্তি, উচ্চবিত্ত নারী, ডানাযুক্ত দেবী মূর্তি।
দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, রাজকর্মীর মূর্তি, পোড়ামাটির শিলমোহর যা নৌবাণিজ্যের প্রমাণ দেয়।
চন্দ্রকেতুগড় আমাদের মনে করিয়ে দেয়, বাংলার ইতিহাস কেবল পাল সাম্রাজ্য বা নবাবদের কাহিনী নয়। তারও আগে এখানে ছিল এক সমৃদ্ধ সভ্যতা, এক ব্যস্ত বন্দর আর এক রহস্যময় রাজা চন্দ্রকেতু।
চন্দ্রকেতুগড়ের এই অজানা ইতিহাস নিয়ে আপনার কী মতামত কমেন্ট করে জানান। আর এমন আরও রহস্যময় জায়গা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আরও রোমাঞ্চকর ইতিহাস জানতে হলে বেল আইকনটি চাপতে ভুলবেন না।